আহত না, কিন্তু তারা সেজে আসে তারা আহত। হতে পারে কোথাও থেকে ছবি জোগাড় করে, তারপর ডকুমেন্টস কোনোভাবে ম্যানেজ করে, ম্যানেজ করার পরে ফাউন্ডেশনের রেগুলার আসে। আহত না, কিন্তু তারা সেজে আসে তারা আহত। হতে পারে কোথাও থেকে ছবি জোগাড় করে, তারপর ডকুমেন্টস কোনোভাবে ম্যানেজ করে, ম্যানেজ করার পরে ফাউন্ডেশনের রেগুলার আসে প্রতিদিন। এরপর একটা পর্যায়ে আমাদের টিমরা পুরা সিআইডির মতো কাজ করা লাগে, তারা হচ্ছে ধরে যে এটা আসলে ফেক আহত। এখন আমাদের কাছে মনে হয় এই জিনিসটা আমাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ এই প্রতিদিন এক এক একটা ফেক ফ্রড আহতদেরকে নিয়ে কাজ করতে যেয়ে আমরা বাকি যে মেইন কাজটা অন্যদেরকে নিয়ে, যে মেইন আহতদেরকে নিয়ে করার কথা, সেটাতে কিছুটা সময় আর কি চলে যাচ্ছে। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, ফ্রড ইস্যুস, যেটা রেগুলারলি প্রতিদিন প্রতিদিন কিভাবে তারা এমআইএস ভেরিফাই করছে, কিভাবে কি করছে জানা নেই তাদের, কিন্তু প্রত্যেকেরই এমআইএস ভেরিফাই করা। এখন এমআইএস ভেরিফাই করার পরেও আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে এমআইএস তো অলরেডি ভেরিফাই করা, সিভিল সার্জনের অফিস থেকে ভেরিফিকেশন করে দিয়েছে, তাহলে কেন আমাদের ফাউন্ডেশন থেকে ভেরিফিকেশনে এখনও এত সময় লাগছে? এটা আপনারা যদি একটু আমাদের ফেসবুক পেজে ঢুকে দেখেন, দেখতে পাবেন প্রতিদিন প্রতিদিন আমাদের পুরো এই রুমে এসে আমাদের হচ্ছে ফ্রডদের সাথে বসে কথা বলে দেখে শেষ পর্যন্ত ফ্রড। তো এটা একটা অন্যতম কারণ কেন আমাদের দেরিটা হয়, কারণ এমআইএস ভেরিফিকেশন করার পরেও আমাদের পার্সোনালি আমাদের অফিস থেকে একটা লং টার্ম ভেরিফিকেশন করা লাগে। কারণ এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ফ্রড, আমরা চাই না কোনোভাবে কোনো ফ্রডের কাছে যাতে টাকাটা পৌঁছায়, কারণ আমরা যে আর্থিক অনুদানটা দিচ্ছি পুরাটা অনুদানই কিন্তু আরেকজনের আমানতের টাকা। আমরা চাই না কোনোভাবে এই টাকাটা কোনো অন্য মিসপ্লেসমেন্টে চলে যাক, কোনো অন্য কারো যার প্রয়োজন নাই।